সালাম আলাইকুম। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। এই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পরে গেল কয়েক মাস যাবৎ সেন্ট মার্টিন যথেষ্ট রেস্ট্রিক্টেড একটা এরিয়া। এখানে জনসাধারণের যাওয়া, ট্যুরিস্টদের ভ্রমণ করার নিষেধ। সরকার বলছে যে সাফ সাফাই সহ এই প্রবাল দ্বীপের জীবনযাত্রা বা সামুদ্রিক অবস্থায় এটার যে স্ট্যান্ডার্ডিটি থাকা দরকার সেটার জন্য সরকার কাজ করছে এবং এটা নিয়ে তারা সেখানে নানান গবেষণা চালাচ্ছে। এরই মাঝখানে আলোচনায় কিছুটা গুঞ্জন আসছে যে সেন্ট মার্টিন নিয়ে চীন এবং আমেরিকা তারা একটা লড়াইয়ে অবতীর্ণ হয়েছে। তবে এই লড়াইটা তাদের বিভিন্ন কারণে, যেমন চীনের ধরেন মূল সমস্যা হচ্ছে জ্বালানি। চীন জ্বালানির জন্য তারা সোলার এনার্জি আর অনেক ধরনের প্রযুক্তি তৈরি করছে, বাট তাদের যেই ধরেন তেলগত যে জ্বালানি এটা ম্যাক্সিমামই তারা আমদানি করে হচ্ছে ইরান থেকে। ইরান থেকে এটা পাকিস্তান, পাকিস্তান থেকে আরাকান বা মিয়ানমার, এরপর ঘুরে কিন্তু এটা চীনে যায়। এই যে বাণিজ্যিক রুটটা, এটা চীনের জন্য খুবই জরুরি, কারণ চীন মনে করে বিশ্বব্যাপী তাদের যে ব্যবসায়িক নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণের জন্য এই রুটটা তাদের খুব জরুরি। কিন্তু চীন এবং তাইওয়ানের মধ্যে যে চরম উত্তেজনাকর অবস্থা বা চীন ভারতের মধ্যে যে উত্তেজনাকর অবস্থা, সেখানে বিশ্বমোড়ল আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প মার্কেটে গুঞ্জন আছে যে তারা দিন শেষে বঙ্গোপসাগর একটা নজর দেওয়ার ইস্যু আছে। এর আগে আওয়ামী লীগ সরকারের আমলে একটা গুঞ্জন ছিল বা শেখ হাসিনা বলছিলেন যে আমেরিকা সরাসরি প্রস্তাব দিয়েছিল যে সেন্ট মার্টিন দিলে তাকে ক্ষমতায় রাখা হবে, তিনি দেন নাই, তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এটা নিয়ে আমেরিকা সরাসরি আবার কাউন্টার করেছিল যে না, আমরা এমন ধরনের কোনো বক্তব্য দেইনি। বাট রাইট now একটা কোল্ড ওয়ার চলছে চীন এবং আমেরিকার মধ্যে। গুঞ্জন আছে বা বিশ্লেষকরা বলছেন বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণ করা, আগামী দিনের সামরিক শক্তিকে ব্যালেন্স করা, রাষ্ট্র টু রাষ্ট্র তৃতীয় বিশ্বযুদ্ধ বাদলে আমেরিকা সারা পৃথিবীতে তাদের যে নেটওয়ার্কিং আছে, সামরিক ঘাঁটিগুলো সেট আপ করা আছে, শুধুমাত্র আমাদের এই অঞ্চলটার মধ্যে তাদের ওই ধরনের কোনো আধিপত্য নেই যতটা চীনের আছে। আবার তারা যদি কোনো কারণে ম্যানেজ করা হোক, লিজে হোক, যেমনি হোক, এই সেন্ট মার্টিন তারা দখলে নিতে পারে, তাহলে চীনের যে সাপ্লাই লাইনটা, জ্বালানি সহ আরো বিভিন্ন ব্যবসা বাণিজ্যের, এখানে তারা একটা বড় ধরনের আপনার কি বলা হয় ফুল স্টপ টানে দিতে পারবে চীনের জন্য। অপরদিকে চীনের সাথে আওয়ামী লীগ সরকারেরও ভালো সম্পর্ক ছিল, এখন আবার যে সরকার আছে তারাও অনেকটা ঝুঁকেছে চীন এবং পাকিস্তানের দিকে, যেটা আবার আমেরিকার জন্য অনেকটাই নেগেটিভ একটা ফিলিংস। তো গুঞ্জনের মধ্যে যে গুঞ্জনটা চীন চাচ্ছে সর্বোচ্চ পরিমাণ বাংলাদেশের বিনিয়োগ বলেন, সহযোগিতা বলেন, অর্থনীতি বলেন, সবকিছুর মধ্যে একটা ব্যালেন্স রেখা, এই অঞ্চলটা তাদের যে নিরাপত্তা সিস্টেমটা আছে সেটা যেন কোনো রকমই বিঘ্নিত না হয়। বাট চীনের সাথে অতিরিক্ত ভালো সম্পর্ক, এটা আবার ভারতের জন্য খারাপ। আবার প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারতের জন্য যেমন বাংলাদেশ একটা ঝামেলা, আবার আমেরিকার জন্য ঝামেলা। কারণ চীনকে ঠেকাতে আমেরিকা এবং ভারত তারা কিন্তু আপনার প্যাসিফিক নিয়ে যে একটা পরিকল্পনা আছে, আমাদের বে অফ বেঙ্গল সহ আরো বিভিন্ন রোডগুলো নিয়ে, সেখানে নতুন একটা ঝামেলার কারণ হতে পারে। কারণ এই মুহূর্তে ইউরোপের যেই অর্থনীতি, রাজনীতি, সমরনীতি অনেকটা কিন্তু বিপরীতমুখী হাঁটা শুরু করছে। আগামী দিনে তৃতীয় বিশ্বযুদ্ধকে কেন্দ্র করে পরাশক্তির রাষ্ট্রগুলো নিজেদের আধিপত্য, ভবিষ্যতে নিজেদের অবস্থান, সামুদ্রিক শক্তিকে নিজেদের কন্ট্রোলে নেওয়া, অনেক ধরনের প্ল্যান পরিকল্পনা আছে। তো কেউ কেউ বলছেন যে এই সেন্ট মার্টিন নিয়ে আগামী দিনে অলরেডি আপনার এটা নিয়ে নাকি আলাপ আলোচনা আছে বিভিন্ন জায়গায় যে কারা এটার কন্ট্রোল নিতে পারে। তবে বাংলাদেশ সরকারের কাছে আনুষ্ঠানিক কোনো প্রস্তাবনা না দিলেও অদূর ভবিষ্যতে এই সেন্ট মার্টিন একটা ইস্যু হয়ে দাঁড়াবে। কারণ এটা এমন এক জায়গায় অবস্থিত, ভৌগোলিক কারণে এটার গুরুত্ব আমেরিকার জন্য যথেষ্ট জরুরি এবং চীনের জন্য জরুরি। চীন আমেরিকার এই লড়াইয়ে বাংলাদেশ কার পক্ষ নিবে? ফিউচারে হয়তো এই সেন্ট মার্টিন ইস্যুটা একটা বড় ভূমিকা হবে বিশ্বের সাথে বাংলাদেশের সম্পর্কের ইস্যুটা। কি মনে হয় কারে দিলে ভালো হবে, আমেরিকা নাকি চীন? কমেন্টে লিখতে পারেন।